আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে রান্না করবো এই যে কাঁচা কলা। আর এই কাঁচা কলা অনেক কড়া, একদম চিকন চিকন। গাছে ইঁদুর ধরছে, ইঁদুরে কেটে নষ্ট করে দিতেছে। আর সাথে আরেকটা এই যে মজার জিনিস আছে, কাঁচকলার থোর। এটা ভাপ দিয়ে রান্না করলে কিন্তু খাইতে ভালো লাগে, তিতা লাগে না। আর এই যে আমার কলা কাটাও প্রায় শেষ। আর এই যে পানি দিলে বাটিতে কালো দাগ হয় না, হাত কিন্তু কালো হয়ে যায়। এখন হবে না, একটু পরে কালো বোঝা যাবে। আর এই যে কালো কালো এগুলো ভালো লাগে না, কষ্টি কষ্টি লাগবে এই শসা যদি ভালোভাবে না ফেলে দেয়। আর এই যে কলা ভালোভাবে টিউবওয়েল পাড় থেকে ধুয়ে নিয়ে আসছি, আর একটু পানি নিয়ে আসছি। এখন এখান থেকে উঠে তারপর রান্না করবো। জাটকা মাছ দিয়ে রান্না করবো। জাটকা মাছ দিয়ে কলা রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আর এখানে আছে বরবটি দুজন জন্য।
হ।
এই আবার ওইটা যদি ধরাস রে আর রাস্তা যাবি ওইটা ধরতে যাই।
নুডলস রান্না করছি, যার কারণে এই যে কড়াইতে লেগে আছে। আর এখন আবার ডিম ভাজি করতেছি, ছেলে রাতের খাবারে খাবে। ডিম ভাজিটা হলে আর কোনো কিছু লাগে না, একদম শাকসবজি খাইতেছে না, ডিম আর মাংস।